السلام علیکم ورحمة الله وبركاته। দূরে এবং কাছে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি একজন কোরআন পিপাসু বা কোরআনকে যদি ভালোবেসে থাকেন বা কোরআনকে শুদ্ধভাবে সহজ সরলভাবে শিখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কেননা এই ভিডিওতে আমি আলোচনা করব কোরআনে কিছু রুলস এবং কাওয়াইদ নিয়ে, যেগুলো জানলে আপনি সুন্দরভাবে সঠিকভাবে শুদ্ধভাবে কোরআন পড়তে শিখে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে দেখুন একটি শব্দ আছে ওয়াসফিকুদ্দিমা। এই যে দিমা শব্দ এসছে, দাল জেদ্দি মিম আলিফ মাদ জবর মা হামজা জবর আ, দিমা আ। এখন যদি আপনি এখান থেকে যদি মানে আগে থেকে যদি পড়তে চান বা পড়তে পড়তে এখানে এই যে শব্দ দিমা শব্দ, এখানে আপনি পড়াটা স্টপ করতে চাচ্ছেন, মানে আগে থেকে পড়ে পড়ে আসছেন, পড়তে পড়তে এখানে আপনি পড়াটা স্টপ করতে চাচ্ছেন এবং দাঁড়াতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কেমনভাবে দাঁড়াবেন? দিমা আ বলে কি দাঁড়াবেন? এখানে কি রুলস এবং কায়দা কি রয়েছে মনে রাখবেন। যে শব্দে আপনি আয়াত করতে চাচ্ছেন, অর্থাৎ দাঁড়াতে চাচ্ছেন, পড়া স্টপ করতে চাচ্ছেন, ওয়াফ করতে চাচ্ছেন, তো সেখানকার যে কায়দা রুলস হচ্ছে, তো সেই শব্দের শেষের অক্ষরটা আপনাকে দেখতে হবে। সেই শব্দের শেষের অক্ষরের যদি দু জের দু পেশ জবর জের পেশ, জবর জের পেশ বা দু জের দু পেশ যদি থাকে, সেক্ষেত্রে শেষের অক্ষরটা সাকিনে পরিণত হয়ে যাবে। মানে এখানে দেখুন যে হামজার উপরে কি আছে, জবর আছে। তো এখানে যদি আপনি ওয়াফ করতে চান, পড়াটা যদি থামতে চান, রুখতে চান বা স্টপ করতে চান, তাহলে এখানে কি হয়ে যাবে, হামজা সাকিনে পরিণত হয়ে যাবে। মানে এখানে আর জবর পড়া হবে না। যদি দাঁড়াতে চান সেক্ষেত্রে ধরুন এখানে হামজার উপরে জবর আছে, তো এখানে সাকিন হয়ে যাবে। যদি হামজার নিচেই যদি জের আসে, সেক্ষেত্রেও দাঁড়ানোর ক্ষেত্রে কী হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। যদি হামজার উপরে পেশ আসে আর সেক্ষেত্রে যদি আপনি দাঁড়াতে চান, সেক্ষেত্রেও কী হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। এমনইভাবে যদি দু জের থাকে সাকিন হয়ে যাবে, দু পেশ যদি থাকে সাকিন হয়ে যাবে। ঠিক তো কেমনভাবে পড়বেন, আমি পড়বো, আমার সাথে আপনি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা من يفسد فيها ويسفك الدماء। এখানে দেখুন দিমা আ বলে কিন্তু আমি এখানে স্টপ করিনি পড়া, বরং দিমা ঠিক, আশা করি বুঝতে পেরেছেন। এবার হয়তো আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে আপনি বললেন যে যদি শেষের অক্ষরটা দু জের দু পেশ হয় তো সাকিনে পরিণত হয়ে যাবে, বা জবর জের পেশ আসলে সাকিনে পরিণত হয়ে যাবে। তাহলে যদি দু জবর আসে তাহলে কি হবে? তো মনে রাখবেন দু জবর আসলে ওর কায়দাটা আলাদা। ঠিক, ওর কায়দাটা কি? দু জবর যদি আসে, মানে শেষের অক্ষরে যদি দু জবর আসে, সেক্ষেত্রে এক জবর বাদ দিয়ে এক জবর গিয়ে আলিফ মাদ্দাতে পরিণত হয়ে এক আলিফ পরিমাণ টান দিয়ে দাঁড়াতে হবে। মানে ধরুন এই হামজার উপরে যদি ধরে নিই যদি দু জবর থাকতো, তাহলে এখানে স্টপ পড়া থামার ক্ষেত্রে কী হবে? এক আলিফ পরিমাণ টান দিয়ে আপনাকে পড়াটাকে স্টপ করতে হবে। মানে যদি দিমা ধরুন উদাহরণস্বরূপ দিমা এখানে আন যদি থাকে, মানে এখানে যদি ধরে নিন এখানে যদি দিমা আন থাকতো, তো সেক্ষেত্রে দিমা আ বলে দাঁড়াতে হতো। তো যেহেতু এখানে জবর এসছে, তো জের পেশ দু জের দু পেশ আসলে কী হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। তো কেমনভাবে পড়বেন? মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। ঠিক, আশা করি বুঝতে পেরেছেন। চলুন এরপরে দ্বিতীয় কায়দা। এখানে দেখুন একটি আয়াত, এই যে 18 নম্বর আয়াত আছে, এই যেখানে কি আছে? সুম মুম বুকমুন, সুম সদ মিম পেশ সুম, বা এই সদ মিম পেশ সুম, মিম বা মিম পেশ মুম, মিম বা মিম পেশ মুম। এখানে এই যে ছোট একটা দেখুন বার উপরে মিম আছে, এই যে মিমটা এই এমন যদি কোনো জায়গায় আসে তো কেমনভাবে দাঁড়াবেন এবং সেখানকার রুলস বা কায়দা কী রয়েছে। এই যে ছোট মিম থাকার কারণে অনেকে এখানে কনফিউজ হয়ে যায় বা বুঝতে অসুবিধা হয়, হতভম্ব হয়ে যায় যে কেমনভাবে পড়বো। মনে রাখবেন এখানে একটা কায়দা আছে। কায়দাটা কি? যে তানবিন বা নুন সাকিনের পরে, তানবিন বা নুন সাকিনের পরে আপনি হয়তো ভাবছেন যে তানবিন বা নুন সাকিনটা কি? তানবিন বা নুন সাকিন বলা হয় দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। তো দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয় এবং তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তো বাটা মিমের দ্বারা পরিবর্তন হয়ে যাবে। এখানে দেখুন দু পেশ, এটা তানবিন, তো দু পেশের পরে কি এসছে? বা এসছে। তো বাটা এখন কি হয়ে যাবে? মিমের দ্বারা পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যদি তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে সেই বাই ধর্তব্য হবে না, বরং বায়ের জায়গায় মিম পড়া হবে। তাহলে কেমনভাবে পড়বেন? মিম মিম পেশ মুম। ঠিক, তবে যেহেতু মিম সাকিন, এই মিমে মানে তানবিনের পরে বা এসছে, ওই জন্য এখানে কী হবে? একারি পরিমাণ গুণনা করে পড়তে হবে। তো কেমনভাবে পড়বেন? সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এখানে কি হবে? গুণনা হবে। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন।
ঠিক এখানে তাহলে এই যে কায়দা, এই কায়দাটার নাম হচ্ছে ইকলাব। আবার একবার বলে দিচ্ছি, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে বাটা মিমের দ্বারা পরিবর্তন হয়ে যাবে এবং এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এরপরে তৃতীয় কায়দা। এখানে দেখুন এই যে আয়াতের উপরে, এই যে 1 নম্বর আয়াত, এটা হচ্ছে সূরা কাহাফ। এই যে 1 নম্বর আয়াতের উপরে সাক্তা লেখা আছে, এই যে সিন কাফ তা এবং গোলতা সাক্তা। যদি কোনো আয়াত বা শব্দের উপর শেষে যদি সাক্তা লেখা থাকে তো সেখানে কি করবেন বা দাঁড়ানোর বা সেখানের পড়ার নিয়ম বা রুলস কী রয়েছে মনে রাখবেন। সাক্তা বলতে এখানে বোঝাতে চেয়েছে যদি আপনি এখানে স্টপ করতে চান পড়াটা, মানে এখানে যেখানে সাক্তা লেখা থাকবে সেখানে পড়ার নিয়ম হচ্ছে যে আপনি সেই শব্দে পড়াটা রুখবেন, মানে কিছুক্ষণের জন্য আপনি পড়াটাকে কী করবেন, স্টপ করবেন, তবে শ্বাস ছাড়বেন না। যে আমরা শ্বাস প্রশ্বাস নিই সেই দম বা শ্বাসটাকে কিন্তু কী করবেন না, ছাড়বেন না, ধরে রাখবেন, শ্বাস ধরে রাখবেন কিন্তু দাঁড়াবেন, কিছুক্ষণের জন্য দাঁড়াবেন। ঠিক যে সাক্তা যেখানে লেখা থাকবে সেখানে নিয়ম হচ্ছে যে আপনি স্টপ করবেন পড়াটা, তবে শ্বাস কিন্তু ছাড়বেন না, শ্বাসটা ধরে রাখবেন। তো কেমনভাবে পড়বেন, ধরুন আল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিইনযিরা লাহু ইওয়াজা কাইয়িমান লিইনযিরা। এখানে আমি কি করলাম, ইওয়াজা বলে থেমে গেলাম, কিন্তু শ্বাস ছাড়লাম না। তারপরে আবার পড়াটাকে কি করলাম, আবার চালু রাখলাম, কাইয়িমান লিইনযিরা বলে, মানে আগে। তো যেখানেই এই সাক্তা লেখা থাকবে সেখানে আপনি পড়া রুখবেন, স্টপ করবেন, তবে শ্বাস ছাড়বেন না। ঠিক এটাই কায়দা। তো আজকের আমরা এই ভিডিওর মধ্যে তিনটি কায়দা আমরা জানতে পারলাম, আশা রাখি বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট সিস্টেমে জানাবেন। ভালো থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।